আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানিডিউতে আমাদের কিন্তু সব অনলাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু দেখেন অনলাইনে সব প্রোডাক্ট আছে, আপনার আর বাইরে যেতে হবে না, এক দোকানে আপনি সব পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে মাশাআল্লাহ দিলে। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো খুবই চমৎকার প্রোডাক্টগুলো, আপনি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, খুবই আকর্ষণীয় প্রোডাক্টগুলো। আর অবশ্যই আপনার হচ্ছে ফর্মগুলো আপনারা শুধুমাত্র এই গরমের জন্যে যতদিন আমাদের অফার থাকবে এই অফার জন্য মাত্র পাচ্ছেন কত?
ভিডিও শুরু করার আগে ফর্মগুলোটা সব আশি টাকা
আশি টাকা, মাত্র আশি টাকায় পাচ্ছেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? চলুন আমরা আজকে দেখাবো যে প্রোডাক্টটা, প্রথমেই যে হেভি প্রোডাক্টটা দেখানোর কথা সেটা দেখে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনার আমাদের একটা কিমা। সামনে হচ্ছে আপনারা হচ্ছে যে কোরবানি আসতেছে, গরুর গোশতটাকে কিমা করবেন, অনেক হেভি একটা কিছু চাচ্ছেন, সেই জন্য এই জিনিসটা আমরা নিয়ে আসছি। দেখেন এটা খুব সুন্দরভাবে এভাবে এয়ারটেল সিস্টেম ঘোরাবেন আর এখান থেকে কিমাটা পড়বে। চাইলে আপনার হচ্ছে যে আমি আরেকটা দেখা দিচ্ছি।
পাঠাইছেন পাউচ ব্যাগের লেগে
আচ্ছা এই একটা হচ্ছে, এটা হলো এই যে এইভাবে এখান থেকে কিমাটা পড়বে, আপনি চাইলে ওই পাইপটা দিয়ে ইউজ করতে পারেন বা, এবং হচ্ছে এটা এয়ার টাইট দেওয়া আছে আপনার যে কোনো জায়গায়, অনেক হেভি কিন্তু এটা স্টিলের, এই যে দেখেন হ্যান্ডেলটা কিন্তু স্টিলের, খুবই শক্ত একটা প্রোডাক্ট।
একটা রাখতে পারেন।
তো এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা প্রাইসটা বলে দিব। এটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রায় একশো পিসের মতো আমরা এটা স্টক করেছি। যারা নেবেন অবশ্যই আগে পাবেন, এটা খুব চলতেছে। এটা ভিডিও ছাড়ার আগে আমাদের অনেকগুলো সেল হয়েছে, খুব ভালো একটা প্রোডাক্ট, কিমার জন্য খুব ভালো একটা। আচ্ছা এটা হচ্ছে থাই গ্লাস ম্যাগনেট, এটা অনেক দিন আপনারা খুঁজছিলেন, এটা পাননি, তো আবার চলে আসছে এটা আমাদের কাছে। এটা আমরা প্রায় পঞ্চাশ পিসের মতো স্টক করেছি, যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে। এটার মধ্যে একদম সব কিছু দেওয়া আছে আপনার, এই যে এখানে ক্যাটালগটা কীভাবে ইউজ করবেন সব কিছু দেওয়া আছে। খুবই ভালো একটা প্রোডাক্ট, প্রায় মাসখানেকের মধ্যেও ছিল না, এখন আবার চলে আসে, এই জন্য এবার স্টক করে ফেলেছি। তো আপনারা চলে আসবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন একটু, একটু ডিসকাউন্ট দিন,
আচ্ছা আর একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, তাহলে চারশো পঞ্চাশ টাকা। আপনারা অবশ্যই এসে বলতে হবে Nabil Shop থেকে আসি, তাহলে চারশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে?
তাহলে চারশো পঞ্চাশ টাকা রাখবেন।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি টাকায় পেয়ে যাবেন এটা। আচ্ছা এটা আমাদের চপিং বোর্ড, ঠিক আছে? এই চপিং বোর্ডটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চপিং বোর্ডের সাথে হচ্ছে আপনার এই যে একটা ট্রে থাকবে সবজিগুলো ধোয়ার জন্য বা ফল টল কাটার পর ধোয়ার জন্য, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই চপিং বোর্ডটা আপনি ফোল্ড করার সিস্টেম, এদিকেও নিতে পারবেন এদিকেও নিতে পারবেন, দুই দুই পাশে নিতে পারবেন, মুভ করতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা খুবই চমৎকার একটা প্রোডাক্ট পাবেন। তো এটা আমরা খুলে দেখাচ্ছি। আচ্ছা এই এক এই যে দেখাই দিচ্ছি, এটা লাইফটার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটা
এখানে কাটবেন, এখানে সবজিটা রাখতে পারবেন, ধুইতে পারবেন, আলাদা ডানে বামে মুভ করতে পারবেন।
হ্যাঁ, আবার ট্রেটা কিন্তু আপনি চপিং বোর্ডটা এদিক সেদিক নিতে পারবেন, ঠিক আছে? খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে আমাদের হিমোরি, এরা হচ্ছে আপনার কি কপার ওভেন কপার, ঠিক আছে, এয়ার কপার।
কপার, কপার ভাজা পোড়া জিনিস রাখতে পারেন,
এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে এটাকে, ওভেনে আপনি যে কোনো জিনিস গরম করতে পারবেন, ফ্রাই করতে ফ্রাই করতে পারবেন। প্লাস এছাড়া এটা আরও চার পাঁচটা কাজ আছে, যেটা হচ্ছে আপনার ফ্রাই টাই করে এটাতে ট্রেতে ঢাললে হ্যাঁ এগুলো সব কিছু করতে পারবেন।
মাছ ভাজা, তারপর পিঠা, তারপর আলু ফ্রেঞ্চ ফ্রাই করে রাখতে পারেন।
তাছাড়া ফল টলও আপনি চাইলে রেখে দিতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট,
এটা দুইটা মডেল, হ্যাঁ, গোল আর হলো চার কোনা।
চার কোনা। যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা, স্পাইসি জারটা আমাদের কাছে পাবেন, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা এটা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা এক দুই তিন চার ছয়টা এরকম স্পাইসি জার থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একটা ট্রে থাকবে। তো এটা যারা দিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপনার এখন কিন্তু অনেক বাতাস হয়, বাতাসের মধ্যে কিন্তু দরজাটা ধাম করে আটকে যায়, দেখা যায় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই দরজার নিচে এই লকটা দিয়ে দিবেন, দরজাটার লক হবে না, ঠিক আছে, এবং বাতাসও কিচ্ছু করতে পারবেন আল্লাহর রহমতে। তো এটা হচ্ছে আপনার দাম পড়বে মাত্র একশো টাকা করে, খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা নেবেন নিয়ে নিতে পারেন। এখন খুবই গুরুত্বপূর্ণ এই প্রোডাক্টটি সবার জন্যে। আচ্ছা, এটা হলো আপনার হ্যান্ড ওয়াশের জন্য, এটা হলো আপনি নিতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র দুশো টাকা করে, অনলি দুশো টাকায় পাচ্ছেন খুব সুন্দর একটা হ্যান্ড ওয়াশ। এটার মধ্যে তিনটা কালার হবে, দেখেন দুইটা কালার হবে, দেখা দিচ্ছি একটা কালার, এই একটা কালার, খুব সুন্দর দুইটা কালার হবে, মাত্র দুশো টাকা করে। তারপর হচ্ছে যে একটা জুস পট, এটা হচ্ছে কাচের, এটা হলো আপনার উপরে বাঁশের ইয়ে দেওয়া, মুখ দেওয়া, আবার হচ্ছে স্ট্রও, আপনি এটা মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা। আচ্ছা, এটা আছে আলু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে এটা আপনার আপেল কাটতে পারবেন, যে কোনো জিনিস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এসির বাতাস বের হয়ে যায় বা দরজার পাশে যে আপনার হচ্ছে কি বলে এটা, মানে দরজার পাশে হচ্ছে আপনার ফাঁকা থাকে, এই ফাঁকাটা হচ্ছে আপনি ইয়া করার জন্য এটা নিতে পারেন। এটা দুই ইঞ্চি ইয়া আছে আপনার গ্যাপ আছে, এই সিলিকনের, এটা এখানে পাঁচ মিটারের মতো আছে। যারা নেবেন মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকায় পাচ্ছেন পুরো একটা সেট। এগুলোকে আপনি কিন্তু, এগুলো কিন্তু আপনি চাইলে এক মিটার করে অনেকে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পুরোটাই পাবেন আপনি, অ্যাভেলেবেল নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।